সবাইকে নমস্কার জানাচ্ছি। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে আমার মিষ্টি কুমড়োর গাছ, এটা গত সপ্তাহে বসিয়েছিলাম। এই যে বড় কুমড়োগুলো, নিচের কুমড়োগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। একটু কাছে আসো দেখাই। এই যে হ্যাঁ, আমি নিচে থেকে পাতা নেওয়ার পরে এই যে এইভাবে ডগা বেরোচ্ছে, এগুলো কিন্তু কোনোভাবে রাখা যাবে না। এগুলো রাখলে আপনার গাছের যে মেন ডালটা, হ্যাঁ, এটা দুর্বল হয়ে পড়বে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি নিচের এই নতুন নতুন গজানো এই ডগাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যায়। হ্যাঁ, এগুলো সব সময় পরিষ্কার রাখা লাগবে নিচের দিকের এই গাছের নিচের দিকের এই ইয়াগুলো। হ্যাঁ, এই যে আরেকটা গজাচ্ছে, এটাও রাখবো না। এই যে কাটলাম, এখান থেকে একটা নিলাম এক, আর একটা নিলাম দুই। তারপর এই যে উপরে, হ্যাঁ, এই যে আরও গজাচ্ছে, এইগুলো রাখবো আমরা, ঠিক আছে। এখান থেকেই মূলত পরবর্তীতে মিষ্টি কুমড়া ফল আসবে। হ্যাঁ, এই যে এটা মাচায় তুলবো আমি, এই খুঁটির সাথে এভাবে বেঁধে দিব। দেখেন এই যে এইভাবে। আজকে একটু সমস্যা হচ্ছে এভাবে দাঁড়াতে, দুই একদিনের ভিতরে দেখবেন যে নিজে থেকেই উপরে উঠার চেষ্টা করবে। এই যে নিচে আরেকটা আছে, এটাও বেঁধে দিব একইভাবে। এখন প্রত্যেক দিন বৃষ্টি হয়, প্রত্যেক দিন পানি দেয়াই পড়ছে না, বরং বেশি পানির জন্য চিন্তা লাগছে গাছগুলোর জন্য। আপাতত এখন অবধি ঠিক আছে, জানি না সামনে কি হয়। এই যে এই পাশেরটাও, এই যে এই পাশেরটাও দেখেন, এগুলা কিন্তু পুরনো, যে বুড়ো পাটাগুলো, এগুলো কেটে দিব আমি। এই যে কেটে দিব। এই গাছ থেকে এখনো কাটিং করিনি, এই যে দেখছেন, এটাই কিন্তু মেন ডগার ছিল, এটা আমি কেটে দিচ্ছি। 1, 2, 3, 4, 5, 5-6টা পাতা হলেই এভাবে কাটিং করে দিতে হবে। আর এই যে এই গাছটা দেখছেন, এটা আমি গত সপ্তাহে এই যে এখানে কাটিং করে দিয়েছিলাম। হ্যাঁ, 1G cutting করে দিয়েছিলাম। 1G cutting করে দেওয়ার পর এই যে অনেকগুলো নতুন নতুন ডগা গজিয়েছে। এই যে দেখেন, এক, এই যে দুই, অলরেডি বড় হয়ে যাচ্ছে এটা।
আবার এই যে এগুলাতেও হচ্ছে, কিন্তু এই যে দেখেন নিচের দিকেও আরেকটা ডগা বেরোচ্ছে, ভালোই মোটা তাজা কিন্তু এই ডগাটা। হ্যাঁ, এটা রাখবো না, এই যেটা কেটে দিব। ঠিক আছে। এই যে এখন এই গাছটা উপরে উঠুক, সেই কারণে বেঁধে দিব। এক সপ্তাহের ভিতরেই দেখবেন যে অনেক ভালো বড় হয়ে যাচ্ছে গাছগুলো। হ্যাঁ, অনেক তাড়াতাড়ি বড় হবে। এখন যেহেতু বৃষ্টি হয়, বৃষ্টির পানি পাইলে বস্তা বালতিগুলোতে যদি নিষ্কাশনের ব্যবস্থা থাকে তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে গাছগুলো, পচবে না।